কাকদ্বীপের উত্তর চন্দনপুর কালী মণ্ডপ থেকে মা কালীর মাথা কেটে নিয়ে গেল জিহাদিরা। দেখুন সেই ভিডিও।
ফেসবুকে লাইভ কর, বল এখানে প্রশাসন খুলতে যাচ্ছে না, ঠিক আছে? বল।
তাই এখানে গন্ডগোল হচ্ছে, আপনারা সবাই দেখুন কি অবস্থা। আমাদের এখানে ঠাকুর তুলতে দিচ্ছে না,
প্রশাসন এসে তার কোনো কাজ করছে না, ওরা থমকে দাঁড়িয়ে আছে, কোনো কিছু করছে না। ওরা
আর আমাদের জনগণের বাধা দিচ্ছে, বলছে হবে না এখানে।
উত্তর চন্দননগর,
কাকদ্বীপ ব্লক, উত্তর চন্দননগর, নস্করপাড়া।
পাড়া।
প্রশাসন এসে বন্ধ করে দিচ্ছে, কি করবে লোক?
শুভেন্দু অধিকারী তার পোস্টে কী লিখছে দেখুন। নিচের ভিডিওটা দেখে কেউ বাংলাদেশ বলে ভুল করবেন না, এটা পশ্চিমবঙ্গের বর্তমান অবস্থা। আমি বারবার বলেছি, পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানানোর চক্রান্ত চলছে। হিন্দুরা এখনই না জাগলে সমূহ বিপদ অপেক্ষা করছে। গত রাতে কাকদ্বীপের বিধানসভার সূর্যনগর গ্রাম পঞ্চায়েত এলাকার উত্তর চন্দনপুর গ্রামে পুজো মণ্ডপে থেকে মা কালীর প্রতিমার মাথা কেটে নিয়ে চলে গেছে জিহাদিরা। রাজ্য প্রশাসন যথারীতি তৎপর ঘটনা চাপা দিতে। পুলিশ প্রথমে গ্রামবাসীদের ভয় দেখিয়ে মন্দিরের দরজা বন্ধ করলেও গ্রামবাসীদের সম্মিলিত প্রতিবাদে মন্দিরের দরজা খুলতে দেয় পুলিশ ও ছবি সংগ্রহ করতে দিতে বাধ্য হয়। ঘটনা এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি মমতার নির্লজ্জ প্রশাসন। দর্শক, শুভেন্দু অধিকারী তার পোস্টে কি লিখেছেন তা দেখলেন বা শুনলেন। দর্শক, ওখানে কিছু মায়েদের বলতে শোনা গেল পুলিশ কিছু করছে না। তাহলে পুলিশের বা কী করার আছে? ঘটনা তো ঘটেই গেছে। তাহলে দর্শক বলুন, আপনারা বাস করছেন কোন বাংলায়? এটা পশ্চিমবঙ্গ না বাংলাদেশ? এই ঘটনাগুলি মূলত দেখতে পাওয়া যায় বাংলাদেশে, কিন্তু আজ জেহাদিরা দেখুন পশ্চিমবাংলাকেও ছাড়ছে না। এইভাবে চলতে থাকলে ভবিষ্যতে কি পুজো পাঠ হিন্দুরা করতে পারবে এই পশ্চিমবাংলায়? দর্শক, যা বলার কমেন্টে বলুন। Royal star TV, আমি সঞ্জিত। আর নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।